Hello everyone, Falimari Academy তে সবাইকে welcome. আজকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের Part 3। Present indefinite tense আমি পার্টে পার্টে করিয়ে কমপ্লিট করিয়েছি এবং পরপর ক্লাসগুলো হচ্ছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তোমরা দেখবে প্লেলিস্ট করা আছে, তোমরা ক্লাসগুলো প্রথম থেকে অবশ্যই দেখে নিও, অনেকটা তোমাদের উপকার আসবে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ঠিক আছে, চলো আজকের ক্লাসটি শুরু করি। তাহলে আজকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কি নিয়ে আলোচনা করব, টপিকটি আমি লিখে রেখেছি, কোন ভার্বগুলোর সাথে ing ইউজ হয় না। আমরা সাধারণত কি জানি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যদি স্ট্রাকচারটা বলি, subject plus am, is, are plus ভার্বের সঙ্গে কি বসে, ing ফর্ম বসে, তারপর অবজেক্ট বসে, তাই না? এক্সাম্পল দেই, কি হয়, I am eating rice, অর্থাৎ আমি ভাত খাচ্ছি। দেখো তাহলে কন্টিনিউয়াস টেন্সে আমরা কি জানি, ভার্বের সঙ্গে সবসময় ing হয়, ঠিক আছে? তাহলে আজকে আলোচনা করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হওয়া সত্ত্বেও ভার্বের সঙ্গে ing হয় না এমন কিছু কিছু ভার্ব আছে, সেই ভার্বগুলোর সাথে ing হয় না। তোমরা এগুলো খাতাতে অবশ্যই নোট করে রাখতে পারো, ঠিক আছে? তোমাদের পরবর্তীতে অনেক উপকার আসবে। তোমরা যদি এই ক্লাসগুলো দেখো প্রথম থেকে এবং খাতাতে নোট করতে থাকো, কিছুদিন পর দেখবে তোমাদের একটা নোট হয়ে গেছে এবং যেটা পরবর্তীতে তোমাদের সরকারি চাকরির ক্ষেত্রেও অনেক উপকারে আসবে। তাই ক্লাসগুলো কেউ মিস করো না। দেখো, the following verbs are not normally used in the continuous form, অর্থাৎ কিছু ভার্ব আছে সাধারণত কন্টিনিউয়াস ফর্মে ব্যবহৃত হয় না। সেই ভার্বগুলো কি কি? ভার্বস অফ পারসেপশন, অর্থাৎ see, hear, smell, notice, recognize. এই ভার্বগুলো দিয়ে যদি কোনো সেন্টেন্স লেখো তাহলে ভার্বের সঙ্গে ing হবে না, ঠিক আছে? ing হবে না। কিছু আমি এক্সাম্পল রেখেছি, গুলো তোমরা দেখে নিও, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। 2 নম্বরে কি কি ভার্ব, যেমন অ্যাপিয়ার, লুক, সিম।
3 নম্বরে কি কি রেখেছি? ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া, উইশ মানে ইচ্ছা, ডিজায়ার, ফিল মানে অনুভব করা, like, love, hate, hope, refuse. তারপর কি আছে? Think, suppose, believe, agree, consider, trust, prefer. কোন ধরনের Verb আমি সাইটে টাইটেলগুলো লিখে নিয়েছি, তোমরা টাইটেলগুলো খাতাতে লিখে নিতে পারো। তারপর remember, forget, know, imagine, mean, mind, understand. Next have verb, অর্থাৎ থাকা অর্থে বোঝায়, যেমন ওন, নিজের, possess, belong to, contain, consist of, be. Except when used in the passive, মানে প্যাসিভে ব্যবহার করা ছাড়া এগুলো ing হয় না। প্যাসিভে ব্যবহার করার সময় ing হতে পারে এগুলো, ঠিক আছে। So we say, we must say, তাই আমরা অবশ্যই বলতে পারি, we must say অবশ্যই বলতে পারি I see an aeroplane. তাহলে এর মানে কি হবে? এখানে দেখো সি Verb আছে, এই সি এর সঙ্গে কিন্তু ing হবে না, অর্থাৎ কন্টিনিউয়াস ফর্মে ব্যবহৃত হবে না। এখানে দেখো অক্সিলারি, তাহলে যদি ভার্বের সঙ্গে ing না হয় তাহলে কিন্তু এখানে এম, is অথবা আর এগুলোও কিন্তু হচ্ছে না, এই অক্সিলিয়ারি ভার্বগুলো কিন্তু হবে না। তাহলে I see an aeroplane, তাহলে এটার মানে হলো আমি এরোপ্লেন দেখছি। একটা এরোপ্লেন মনে করো আকাশ দিয়ে যাচ্ছে, তুমি এরোপ্লেনটি দেখছো, তাহলে কিন্তু এটা কন্টিনিউয়াস Tense. কিন্তু ইংরেজি সেন্টেন্সের ক্ষেত্রে তখন ভার্বের সঙ্গে ing লেখা যাবে না এবং এম is আর ব্যবহার করা যাবে না। সাইটে লিখে দিয়েছি নট, মানে যেটা হবে না। I am seeing an aeroplane, অর্থাৎ আমি একটি এরোপ্লেন দেখছি, এটাও কিন্তু মিনিং একই, কিন্তু ইংরেজির দিক থেকে এই সেন্টেন্সটি ভুল হবে, ঠিক আছে। এই সেন্টেন্সটি লেখা যাবে না ইংরেজির দিক থেকে। সঠিক ইংরেজি বাক্যটি হবে I see an aeroplane, মানে আমি এরোপ্লেন দেখছি। নেক্সট দেখো আমি কতগুলো বাংলাতে সেন্টেন্স লিখেছি এবং সেগুলো ট্রান্সলেট করে দিয়েছি। 1 নম্বর, আমি একটি সুন্দর পাখি দেখতেছি বা দেখছি। তাহলে আমরা দেখা মাত্রই ভাবলাম এটা হয়তো Present Continuous Tense, তাহলে কি লিখি? I am দেখছি, দেখা ইংলিশ কি সি, সি এর সঙ্গে ing হবে, সিইং এ নাইস বার্ড, অর্থাৎ আমি একটি সুন্দর পাখি দেখছি। তাহলে এই বাক্যটি যদি তোমরা লেখো ট্রান্সলেশনের সময় এটা কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। ইংরেজির দিক থেকে এই সেন্টেন্সটি ভুল হবে। তাহলে সঠিক কোনটি হবে? I see a nice bird, কারণ সি Verb দিয়ে কোন একটা সেন্টেন্স গঠন করলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে হবে না। নেক্সট 2 নম্বর, আমি তার নাড়ি দেখছি।
I feel his pulse, মানে স্পন্দনটা তুমি দেখছো, মানে অনুভব করছো। I feel his pulse, এখানেও ভার্বের সঙ্গে আইএনজি হবে না। নেক্সট, আমি খুব শীত অনুভব করছি। I feel very cold, অর্থাৎ ফিল ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম হবে না। তাহলে এখানে যে ভার্বগুলো দিয়েছি এই ভার্বগুলো তোমাদের জানতে হবে, এই ভার্বগুলোর সঙ্গে যে আইএনজি হয় না এটা তোমাদের জানা থাকতে হবে। Next, I feel very cold, আমি খুব শীত অনুভব করছি। অবশ্য একটা নোট লিখে দিয়েছি, দেখো, অবশ্য সি, ফিল, থিঙ্ক, থিঙ্ক মানে মনে করা বা চিন্তা করা ইত্যাদি ভার্বের সাধারণত Present Continuous Tense না হলেও কিছু ক্ষেত্রে হয়, আবার কিছু ব্যতিক্রম আছে। দেখো কোন ক্ষেত্রে ব্যতিক্রম আছে। আমি দেখছি তো দেখছি, মনে করো তুমি একটা কিছু দেখছো, পাশের থেকে একজন বলল তুই অমন ভাবে তাকিয়ে আছিস কেন? তখন সে উত্তরে বলল আমি দেখছি তো দেখছি। মানে এই দেখা শব্দটি যদি দুবার রিপিট করে তাহলে তখন ভার্বের সঙ্গে আইএনজি হবে। I am seeing and seeing, আমি দেখছি তো দেখছি। I am see and see, তখন আবার এটা হবে না। I see and see হবে না, আমি দেখছি তো দেখছি, তাহলে হবে I am seeing and seeing. Next, যদি তুলনা বোঝায় ফিল ভার্বের কন্টিনিউয়াস টেন্স হয়, তুলনা বোঝায় ফিলিং বেটার নাও, এটা প্রশ্ন করেছে আগের থেকে এখন ভালো বোধ করছো কি, are you feeling better now? তাহলে দেখো এখানে কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি হয়েছে, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাই আরটা প্রথমে হয়েছে, অক্সিলারি ভার্ব প্রথমে হয়। নেক্সট 2 নম্বর, হ্যাঁ আমি আগের চেয়ে ভালো বোধ করছি, মানে এটা অ্যান্সার করলো ইয়েস ফিলিং বেটার, হ্যাঁ আমি আগের থেকে ভালো বোধ করছি। ঠিক, আমি ছোট ছোট পার্টে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্ব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। তোমরা এগুলো খাতাতে অবশ্যই নোট করে রেখো এবং বারবার রিভিশন করতে থাকো, দেখো তোমাদের অনেক উপকার আসবে। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো নতুন ভিডিওতে। Thank you.